হুম।
দৌড়াই দিলেন আবার ডাক্তার।
না একসাথে আয়।
আল্লাহ,
তুই ইয়া কই, মরম কই, বন্ধ কর, মরমের কাছে দিয়ে ক্যামেরা অন করেন, করছেন?
মরম গেছে গা।
হ্যাঁ করছি, সামনে একটু কাইটা দিস.
আমি জীবন দেখিনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে দেখতেছেন তিন বোন একসাথে আসছি ক্যামেরার সামনে। কারণ হইলো আপনাদেরকে বলি, হয়তোবা কিভাবে নিয়ে জানেন না, মিমের খুব ইচ্ছা যে আমরা যেখানে যাই তিন বোন যাবো, এখানে আর কেউ যাবে না, আর খুব ইচ্ছা।
পলাইতেছি তিন বোন।
তো
প্রথম আমি ভাবছি আমি একা যাবো, কেউ যাবে না। আমি ভাবছি আমার বাসা থেকে আমি একা একা আমার মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়ে যাবো, যেই জায়গায় যাবো একটা রিসোর্টে যাবো, দুদিন থেকে আসবো। তারপরে প্ল্যান করলাম যে বোনদের জানাই দেখি বোনরা কি আমার মতামত দেয় কিনা। তারপরে দেখলাম বোনরা বললো ঠিক আছে, তুমি যেহেতু যাইতে চাও চলো। তো আমরা কয়দিন ধরে প্ল্যান করতেছি? 2 দিন ধরে।
আজকে 3-4 দিন ধরে প্ল্যান করতেছি, মিমের এই কথা শোনার পরে চলো এই রিসোর্ট খুঁজতেছি, ওই রিসোর্ট খুঁজতেছি, মানে চাইতেছি যে ঢাকার বাইরে কিন্তু বিক্রমপুরের মধ্যে একটা হয় না, প্রত্যেকটা ভালো ভালো রিসোর্ট গুলা কিন্তু আপনার গাজীপুরের দিকে, তারপরে আপনার সাভারের দিকে, তারপর আপনার টঙ্গীর দিকে, সোনারগাঁর দিকে, কারণ ওইসব জায়গায় কিন্তু জায়গা সুন্দর, প্লাস রিসোর্টের ইটাও বেশি, তো ভিউগুলাও সুন্দর।
আমি জানি 2 দিন ধরে, কালকে তো জানি আমি। কাছে কাছে ঢাকার বাইরে সাভারের দিকে ভিউগুলো সুন্দর,
তো আমাদের তো ওরকম এখন যাওয়া সম্ভব না, প্লাস গেলে যাইতে পারি, ওটা কোনো বিষয় না, যেহেতু গাড়িতে যাবো, গাড়িওয়ালা আমাদের নামাই দিব।
দূর বেশি, দূর বেশি। আমাদের প্রথমত কাছাকাছি দরকার, দ্বিতীয়ত টাকাও একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলে আমরা একটু কাছাকাছি চাইতেছি, একটু টাকা কম চাইতেছি।
তারপরে যে রিসোর্টটা আমরা ভিজিট করব তাও 30,000 টাকা নিব, এক মানে মাত্র 24 ঘন্টায়, 24 ঘন্টা 30,000 টাকা নিব তিন বইনের। এখানে কোনো ছেলেদের কোনো এন্ট্রি নাই।
10,000 টাকা বাজেট।
তারপরে 30,000 টাকা, আমরা আবার 10,000 টাকা অ্যাডভান্স করছি। আগে যা দেখি ওটার পরিবেশটা কি কেমন কি, সেটা আপনারা চলেন যাই। তো একদিন থাকবো, তো বের হও চলো।
চলো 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 চলো।
তো এই জন্য ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বিষয়টা হয়েছে আমি চাইছিলাম, ও আরেকটা কথা বলি, বেবির আব্বু তো চলে গেছে, সে জানে না, সে মনে করছে কি আমরা অনেক দোলনা টোলনা দেখতেছি, তো অনেক কিছু দেখতেছি, তো মনে করছে সে এগুলো তার জন্য সারপ্রাইজ কিছু রাখবো, বুঝছিস কি না?
এই চার্জারটা নিছেন আইফোনের? চার্জারটা নিছেন?
হ্যাঁ নিচ্ছি, চার্জার তো মনে হয় ওই ব্যাগে ঢুকেছি।
এই ব্যাগ আছে, আমার ব্যাগ আছে।
তো সে মনে করছে যে আমরা মনে হয় কোনো রিসোর্ট না, মানে দোলনা টোলনা কিনা তাদেরকে সারপ্রাইজ দিব। সে বলতেছে এত টাকাটা কি করবা, আমি বলতেছি বলা যাবে না, সেটাই ভাবছে। সে বলতেছে আমি সারপ্রাইজ।
কেউই জানে না।
যাই হোক, আপনারা শোনা জানলেন হয়তো, আপনারা জানলেন কি, আপনারা জানলে তো কিছু করার নাই, তারাও যাই না যাবে এত কিছু, কিন্তু কোন রিসোর্টে যাইতেছে সেটা তার জানবে না। ও আল্লাহ রে, ট্রলি টানতেই থাকে।
ও সবাই সবার মতো বসে গেছে।
আসো বাসা, আসো।
এই মুহূর্তে আমার সেলফি তোলার লিগে ব্রেক দিছে, এই করুন।
চলো সুন্দর একটা সেলফি হয়েছে।
চলো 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 চলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে।
এখন আমার তাবিয়ার রোগ উঠে গেছে গা, যে বাড়িতে কেন।
তুমি যাবা কোন সাইডে গো? কি পরিমাণ গরম
গাড়িটা গ্যাসটা একটু বাইর করেন ভাই, গাড়িটা চালু করেন, কারণ আমার বাচ্চা কাচ্চা গ্যাসের প্রবলেম।
ভাইয়া
ও আপনি তো জানেনই আমার ছোট মেয়ে গ্যাসটা
এটা খুললে দেন তো ভাইয়া।
খুলতেছে, দাঁড়াও। সাইড টান দাও, সাইডের ইটা টান দাও, ফাইলটা।
হ্যাঁ চলো এমা সামনে যাও, সামনে বসো। কি অবস্থা?
তো একটা লিপস্টিক দিছিলাম বুঝছেন, একদম 500 রং, পুরা গা মুখ তো।
আপনার কাছে রং আছে তাই এমন দেওয়া যাবে না, কই যে রং ফেললাম না, জর্দার রং।
হ্যাঁ না না, জর্দার রং, জর্দার রং। তো যাই হোক, আমরা এখন হলো পদ্মা সেতুতে আছি, প্রায় 1 ঘন্টা সময় লাগবে, কিন্তু ওই যে আগ গান আর করছে। তো ওকে,
নেন। আমার সেই পরিচিত জায়গা যেটা আমি মাসে 10 বার আসতাম।
তো এই যে আমরা নামছি,
বলো ভাইউ
নামার পরে এখন তো আমরা মেইন গেটে তো যাইনি,
হ্যালো, ওটা খুলে দেন, ওটা খুলে দেন।
খোলাই মাইয়া এক্সপার্ট আছে।
আমার মনে হয় ভিতরে যাইতে হইব গাড়ি নিয়ে, বুঝছো?
হুম হুম
ও এটা হলো মাত্র শুরু এই গার্ডেনটা, হ্যাঁ
তাহলে আমরা তো মনে হয় ভিতরে যাবো গা।
হুম হুম হুম।
তো ওঠেন,
আরো ভিতরে যাইতে হবে। মাত্র এটা হলো ইয়ার এন্ট্রি, এই দেখেন এই যে গার্ডেনটার।
আমরা ভিতরে যাই নামাই দিয়ে আসি।
আচ্ছা, অটো অটো সাইড না।
কই আইলাম কে জানে।
আমি বাইরে চার্জার দিয়ে দে কালকে
দিয়েছিলাম।
ওয়া সবাই ওয়াও করতেছে।
দেখছো?
তাবিয়া কি হইছে? So elegant,
Wow, slow garden, slow garden.
তাহলে আস্তে আস্তে যাবা।
স্লো গার্ডেন নিয়ে কি বলতেছিলাম।
হ্যাঁ,
এই দেখেন আমার তাবিয়া কিন্তু
পুরো নাম জানি কি মিম?
হুম,
পুরো নাম জানি কি?
the slow garden resort.
নাম কি যেন যারা রাখছিল, টুনটুনি না
হ্যাঁ, the slow garden. টুনটুন
টুকটুকি।
টুকটুকি। এই যে দিক দিয়ে যাইতে হবে।
ঠিক আছে, আমাদের এখন আমরা টুকটুক দিয়ে ঘুরবো একটু।
না, টুক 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 দিয়ে রোদ কত না?
আমি সারা পথে আর ক্যামেরা অন করে নাই, কারণ জিমতেছিলাম জিম
কি আছে এই রিসোর্টে?
কে
তো যাই।
ভালো লাগছে না?
না, শীতকালেই।
ওই যে তোমাদের জন্য ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে তারা।
ওটা বর্ষাকাল ছিল নাকি দাদা? আমরা যেটা দেখছিলাম বর্ষাকালের এই দেখছি, ভিডিও দেখছি।
ও বর্ষাকালেই ভালো লাগতো।
সি দেখে আমরা পাগল হইলাম। 40,000 টাকা।
ভয় পায় না ওরা?
ওদিকে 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 ধরেন, ওদিকে।
মানে সত্যি কথা কইছে, মোরে চুলের ল্যাঞ্জা আর ঘোড়ার ল্যাঞ্জা এখন একরকম সেম সেম হয়ে গেছে।
একরকম কালার।
ভাইয়া গাছপালা দেখায় কোনো লাভ হলো না। কত? 5,000 দিলাম। দয়া করে
ব্যাগ নিছে না, নেওয়া হয়েছে না?
দয়া করে ঘোড়াটা নিয়ে যান এবার।
আপনি আপনার টুনটুনটা নিয়ে আইসা পড়েন।
আমি এটা থিয়ে ঘুরালে যাই।
তাহলে আমাদের ব্যাগ দিয়ে কোন দিকে গেল?
এটা খারাপ এটা নিয়ে যান।
আসেন।
রুমে গেছে।
হ্যাঁ, আপনি একটু সামনে যান গা।
আচ্ছা, গেট খুলতে কি আবার লোক যাইতে হইব?
আপনি ক্যামেরাটা অফ করে নেন।
হ্যাঁ হ্যাঁ মা, ওরা দিয়ে ফালাই দিচ্ছি। মরিয়ম তুমি আগে ধরো, ওরা পরে ধরো। ব্যাগ নাও তোমার।
ব্যাগ ওখানে দিয়ে
আসো আপনি, আসো আপনি, আসো। আম্মু আম্মু আমার কাছে আসো, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো,
আর সব বাবু খাবার।
তোমার জুতার প্রবলেম হয়েছে, দাঁড়াও জুতাটা ভারী। সৌদির জুতা যদি এমন সস্তা হয় তাহলে কেমন হয়?
ও
তোমার হাত
ডগির কাছে ডগি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ম্যাডাম,
হ্যাঁ মা যাবে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নেই। হ্যাঁ এখানে
হ্যাঁ সুন্দর ফুল।
ফুল আল্লাহ মার দিব, মার দিব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, welcome drink খেতে পারেন।
বসো যা, বসো মরিয়ম যা, বসো, বসে বসে গ্রহণ করো।
সেটা হলো আপনাদের welcome drinks এর কাউন্টারটা না, রিসিপশনটা যেটাকে বলা হয়।
জি জি, এটা হলো রিসিপশন আমাদের। জি জি, এখানে আমাদের কাজ শেষ হইলে তারপর আপনাদের নিয়ে যাওয়া হবে গাড়ি দিয়ে, পর জায়গাটা দেখানো হবে কোথায় কি আছে।
বসো মামি, বসো, ওইখানে বসো, মাঝে বসো। মরিয়ম এখানে বসো বাবা। না
একটা বেশ করে শুট করা তো এই জন্য।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
এটা বর্ষার সময় আরো বেশি সুন্দর লাগে।
কি
হ্যাঁ, নিয়ে নিয়ে খাও। আমরা যে শুটটা দেখছি না ভিডিওটা, ওটা বর্ষার ছিল,
কেন না
বর্ষা ফুল ছিল, এই জন্য পানি ছিল চারপাশে,
বেশি সুন্দর লাগছে।
তুমি এখানে আমি ডগির সাথে একটু দেখা করে আসি।
বেশি ভালো লাগে।
এই এই এদিকে এসো। কোথায়
ডগির সাথে দেখা করা লাগবে না বেবি।
নামবেন না।
নাইট স্টে দুইটা। ডে লং এ আমাদের ক্যাপাসিটি 500 থেকে 2000 পর্যন্ত, এটা কোনো সমস্যা নেই।
তো যে জায়গাটা আসছি সেই জায়গাটা আসলে রৌদ্রের কারণে হয়তো ভাবে করে ফিলটা পাইতেছি না।
আইডি কার্ডের কোনো কিছু তো দিই নাই, নাম্বার।
হয়তো সকালবেলা ফিলিংসটা পাবো হয়তো বা, যে ফিলটা করতে চাইতেছি না,
বিকাল থেকে পাবেন।
সকালবেলা বাবা বিকেল একটু রোদটা গেলে
কারণ রোদ তো, রোদের কারণে কিছুই বোঝা যাচ্ছে না আসলে আমরা কোথায় আসলাম।
আমরা এখন সুইমিং করবো।
মনে হইতেছে যে আমি আমার বাড়ির ঘাটাই আসলাম কিনা।
এখনই কি ফুল পেমেন্ট নাকি?
আমরা এখন সুইমিং করব।
এখন ফুল পেমেন্ট এটা কিভাবে?
জি,
এখন শোনো না না, ট্রলি রেখে দেবো।
আমরা যাওয়ার সময় এই হবে না?
আম্মু চা অর্ডার করতে বলো না খামু।
আমার কেন কেন কি অর্ডার করবা?
চা।
হুম,
আম্মু
এই আপা বিলটা রাখেন, আমরা এখনো করা যায় এবং কি যাওয়ার টাইমে করা যায়,
এই চা অর্ডার করবো।
চা অর্ডার করবো।
যাওয়ার টাইমে করা যায়।
আচ্ছা রাখো।
হ্যাঁ চলো।
এটা আবার কোন
এটা কি নাম?
এই জন্য
সিল্কি ক্যাকটাস।
আমরা তো
এটা কি গাছ? ইয়েস ইয়েস ইয়েস, দেখছি।
এটা একটা ফল হয়,
বুঝতে পারছি কোনটা নিয়ে।
ড্রাগনের মতো একটা ফল হয়।
হ্যাঁ বুঝতে পারছি, যে ওই যে ওইগুলো ওই কাটা কাটা।
ওকে মামু
পানি ফালা দিছ বেবি?
আসো।
পানি উঠাও। দাদা আমার হাতে দাও, ওর হাতে দিও না।
চকলেট খাবো।
এটা কেন আনছো? কেন আনছো?
হুম,
আজকে দিন চকলেট আবদিয়া, তুমি এই যে ফুল ছিল না, বুঝলাম
চকলেট ছাড়া আর কি খাও তুমি?
জায়গা জায়গা ফুল ছিল।
চলো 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 চলো, ঘুরতে আসছি ঘুরি।
তোমার ভালো লাগছে?
চকলেট ছাড়া কিছুই খাও না?
তুমি না কান্নাকাটি করলা, ভালো লাগছে তোমার?
আমাদের এখনো অনেক কিছু দেখার বাকি আছে এটার মধ্যে।
আর ভালো লাগার জায়গা হবে সামনে।
হ্যাঁ আর সমস্যা নেই, এখানে কতক্ষণ কাটাই, সময় কাটাই।
কি মা?
রকি ওয়াইফের পাসওয়ার্ড সেট করে দিন।
এই যে ওর জুতাটা খুলে দেওয়া দরকার, জুতাটা পুরো আরাম পাচ্ছে।
হ্যাঁ মো,
কি আল্লাহ আল্লাহ, কি
রুমের সামনে যাইলে করে দেবে।
ওই যে আমার এখান থেকে একটা পিকচার নিয়ে এদিকে দাঁড় ই করো, এই পুরা রুমটা এটা যাতে সুন্দর।
আম্মু কি আম্মু তোমার কি প্রবলেম?
ঠিক আছে না?
আম্মু ফুল। আচ্ছা তুমি কি করো বাচ্চা, তুমি জুতাটা পরতে পারতেছো না?
একটু পাড়ে দিয়ে ঠেলা ঠেলা
আমি তো দেখছি দেয় না বাবু আর বাপকে দেয় না, আমি তো দেখছি।
তো আসলাম, আসা মাত্র 5 মিনিট হইলো। 5 মিনিট আসলে বুঝতে পারবো না আমরা কোন জায়গায় ঢুকছি, কিন্তু মনে করেন টাইম পাস করতেছি ওইভাবে করে, অন্য কোথাও যাইতে পারতাছি না।
হ্যাঁ
আর আমার তো মনে হইতেছে কি এত রোদ,
এ জায়গায় ভালো যাবো।
একটু পরে রোডটা পরে
একটু পরে থামলে হয়তো বা ব্যাপারটা বুঝতে পারবো, সুইমিং এ গেলে বুঝতে পারবো ফিলিংসটা আসলে কি। আর এখন তো মনে হইতেছে যে আমি মনে হয় এক বাড়ি থেকে আরেক বাড়িতে আসলাম, এরকম একটা ফিলিংস হইতেছে।
এটা ঢাকার থেকে আমাদের যে জায়গা আসছে যে, হ্যাঁ আগে
ইয়া করে মানে পুরোটাকে দেখেন।
হ্যাঁ, তো এখনো ফিল করতে পারতাছি না।
দেখি না, আমরা টুকটুক দিয়ে দেখি আপনাদের রোদের মধ্যে দেখবো না পরে দেখি, টুকটুক দিয়ে দেখে আবার কোন জায়গায় যাবো সেরকম আমরা দেখবো না।
আর আপনারা জানেন যে আমরা যে জায়গাটায় যাই সেটার ভালো লাগলে তো ভালো রিভিউ দেবই, সেটা তো আপনারা বুঝতেই পারতাছেন। জাস্ট বাচ্চাদের জন্যই আসা, নিজেরা একটু মাইন্ড,
আমি আর কেউ না আসলে আবার আন্টি চলে আসবো দেখলেই।
হ্যাঁ, মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আর আমি জানি যে আমাদের যারা ঘোরার অভ্যাস তারা তো অবশ্যই দেখলেই যে এই জায়গায় এরা কোথায় গেছে, ওটা মনে করে দৌড়াইবেন। আগে আমরা একটু দেখি বিষয়টা। তো এটার নাম নাকি টুকটুক। কি ভাইয়ের নাম কি বলেন?
টুক টুক।
আচ্ছা, তো আমরা এখন টুকটুকে চড়বো, চলেন যাই। এখানে লেখা আছে কি?
এখানে কিছু লেখা না, লেখা ওই যে ওইখানে
গার্ডেন লেখা দিই
গোল্ড।
এটা তো হোল্ড লেখা আছে। আমি এটা কিন্তু আমি বলতেছি এটা টুকটুক তো লেখার দরকার ছিল না।
গোল্ড গোল্ড।
ওই যে ওইখানে লেখা,
ওখানে লেখা আছে।
না না, এই গাড়িটাই লেখা দরকার ছিল না। তোমরা
নেক্সট টাইম লেখা দিবেন।
বসো গাড়িতে বসো।
না, এই নামটা কিন্তু সেই।
যাও,
ওরা কেউ
ধরতে পারবো না, আমি কোথায় বসবো?
আপনি এখানে বসেন, আপনি এই জায়গা যান, আমার এখানে খুলে যান।
আপনার সামনে বসো।
বাচ্চা একটা সামনে।
ও একা বসবো কেমনে?
আমি
আমি নিমু ওরা করলে সমস্যা নেই।
আমি সামনে বসি, আমিও সামনে।
ও ভাইয়া দিবো। আচ্ছা, এই না না
না না না না,
সামনে তো সবাই বসা যাবে না, যে কোনো একজন।
তুমি যে কোনো একজন।
এতজন না।
গাড়ি কে চালাইবো? তুমি চালাইবো না? গাড়ি এলা তুমি আবার। আচ্ছা, টুক টুক চালাবে কি?
আর ওটা দেন।
আচ্ছা, আবদিয়াকে দিয়ে দেন আমাকে।
আপনি আসো, আপনি চলে আসো।
আচ্ছা আমি উঠাই দিই।
আচ্ছা আচ্ছা, আবদিয়াকে দিয়ে দেন, ওকে সামনে নেন, আমাকে আবদিয়াকে দেন।
হুম হুম।
আসো।
আম্মু চলে আসো, ব্যথা পাবা তুমি। হ্যাঁ গুড।
মামা
না না, তুই নিয়ে গেছে।
আঙ্কুল সাথে বসো বসো।
বসো, এই পড়ে যাও না তুমি।
আমি পারবো না।
আগে রুমে দেওয়া দরকার ছিল, বাচ্চারা খাওয়া।
আবদিয়াকে ধরাই দে মাছ। মা বসো, আর তাহলে ধরতে পারবো না। পারছো না?
না।
আমি আছি না, তোমার পারার দরকার নাই তো।
ভিডিও চালু।
এখন টুকটুকে আসি। হ্যালো বলো, হাই বলো সবাই।
হাই,
তো এখন যাবো আমরা আসলে এটাকে, হ্যাঁ
পুরুষ সারা ঘুরতে কেমন লাগে আপনি সবাই মন্তব্য করবেন।
ভালো লাগতেছে, অত ক্যাট ক্যাট প্যাট প্যাট চাইতে ভালোই লাগে।
এবার যাও, এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে রাস্তা নাই, ওদিকে রাস্তা নাই।
তো যাই হোক, আমাদের মন খুশি মতো আমরা চড়তে পারবো, মন খুশি মতো যাই খুশি তা করতে পারবো। দেখা যাক।
এটা যদি আমাদের বেশি ভালো লাগে আমরা 6 মাসে একবার করে আসবো, যদি ভালো লাগে।
এদিকে আর ওইদিকে মানুষ বেশি লাগে।
না, রিসোর্ট আরো একটা দেখছি, ওইটাও ভিজিট করবো।
হ্যাঁ, ওটা অবশ্যই।
না, বিভিন্ন রিসোর্ট ভিজিট করলে একটা আইডিয়া হয় আসলে কোন রিসোর্টটা। জি মা বলো।
হ্যাঁ, পরিবার সামলায় তারা ভাইয়া আমার একটু
ওই দেখেন আমরা যেদিকে যাচ্ছি অলরেডি রোজা হইলো দিকে চলে গেছে, দেখা যাচ্ছে না আসলে।
এই করেন, লালটার মধ্যে ক্লিক করেন।
আর এই যে আমার ছোট বোনটা বসছে,
আমরা ফাইনালি এই টুকটুক ওঠার জন্য আসছি। আমি মূলত টুকটুক
না, টুকটুকি মারিয়া
যখন আমি ভিডিওটা দেখছি না, ভিডিও দেখার পর
অনেক মজা পাইছি, সুন্দর পাইছি।
এখন আমরা আমাদের টুকটুক
সুন্দর লাগছে না?
হ্যাঁ,
ভালো লাগছে।
তো এদিকে যাচ্ছে এই যে জিনিসটা।
এটা কি পুরাটা?
সিজন হলো বর্ষা, আর সিজন হলো
তো এই যে যে দৃশ্যটা, এটাও কিন্তু সুন্দর, যারা সে যেভাবে শুট করছে। আর মূলত আমরা যে জিনিসগুলো দেখি আসলে আকর্ষণ হয় সেগুলো এই জিনিসগুলা না, এটা দেখতে একটা দেখার মতো মনে হয় যে আসলে।
হ্যাঁ, ওই যে এইটাও আমরা দেখছি, ছবিতে দেখছি।
আর এই যে
তখন পানি অনেক ছিল যে।
গোসল তো মনে হয় এই পানিতেও করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের টুকটুকে আমাদের
ফ্রেশ পানি, সমস্যা নেই, আমরা সুইমিং করে আইসা এটার মধ্যে ডুব দিব।
ফ্রেশ পানি।
সাঁতার।
তো আমরা এখন কোথায় আসলাম আমরা তো নিজেরাও জানতেছি না। একটু রোগ আছে, হ্যাঁ একটু মনে করে দিবা। Thank you seriously. দেখেন বলতেছে আম্মু এই দেখো এই যে। তো চলেন যাই ভিতরে যাই আগে। দেখেন আসো আসো।
হ্যাঁ।
অনেকদিন পর দেখলাম গাছটা। এর মতো নীরব পরিবেশ নাই। এটাই তো মানুষ চায়।